এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনাদের রেমেডিয়াল ভিডিও। আপনাদেরকে দারুণ একটা প্রতিকার বলবো যে আপনার লাইফে প্রবলেম সলভ করে দিতে পারে। আমি বলবো না যে প্রবলেম সলভ করে দেবে, অ্যাস্ট্রোলজি আপনার প্রবলেম সলভ সলভার নয় অ্যাকচুয়ালি, বাট আপনাকে যেই প্রব যে প্ল্যানেটটা অ্যাকচুয়ালি আপনার জন্মছকে নিচস্থ হয়ে বসে আছে, সে অ্যাটলিস্ট আপনাকে ভালো রেজাল্ট দেওয়া শুরু করবে, অ্যান্ড আমি গ্যারান্টি দিচ্ছি এর জন্য। তো আমি চাই আপনারা ভিডিওটা পুরোটা দেখুন। তো শুধু রেমেডি নয়, আপনারা অনেক কিছু শিখতেও পারবেন। তার কারণ হচ্ছে আমার চ্যানেলটাই হচ্ছে লার্নিং চ্যানেল, লার্নিং বেস। আমি শেখাতে বা বলতে, আমি ইনফরমেশন দিতে বেশি পছন্দ করি র্যাদার দ্যান কোনো রেমেডি দিতে, because আমি রেমেডি খুব একটা পছন্দ করি না অ্যান্ড খুব একটা বিশ্বাসযোগ্য করি সেটাও নয়, কিন্তু আমি সেই রেমেডিগুলো প্রোভাইড করতে পছন্দ করি যেটা actually chart base. Chart base মানে হচ্ছে, এটুকু তো আপনারা মোটামুটি সবাই জানেন যে আমাদের বার্থ চার্ট হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল ফিঙ্গার প্রিন্টের মতন, প্রত্যেকের ডিফারেন্ট, ঠিক আছে? এই জন্য কী হয় না, ভার্গা চার্টকে কনসিডার সবসময় যেন করতে হয়। ধরুন কোনো একটা লগ্না দু ঘন্টার জন্য উদিত হয়, ঠিক আছে, ওই দু ঘন্টার মধ্যে তো অনেক ব্যক্তি জন্মায়, তো সবারই তো সেম লগ্না নিয়েই জন্মাবে প্রায়, তো তাহলে সবার লাইফস্টাইল কেন ডিফারেন্ট ডিফারেন্ট হয়? ইভেন যারা ধরুন মানে টুইন্স বার্থ হয় বার্থ হয় যাদের ধরুন যমজ সন্তান হয়, ঠিক আছে, এক দু মিনিটের পরই আরেকজনের সাথে সাথে জন্ম নেয় একই মায়ের গর্ভ থেকে, তো সেই ক্ষেত্রে তাদের দুইজনের ক্যারেক্টারিস্টিক্স, তাদের দুজনের ক্যারিয়ার লাইফ, তাদের লাভ লাইফ, এভরিথিং কেন ডিফারেন্ট হয়? তারা তো সেম লগ্নাতে। এই জন্য আমি সবসময় বলি D one birth chart is not so important, never ever. যারা ডি ওয়ান বার্থ চার্ট দেখে ভাবে আমার এই প্ল্যানেট এখানে আছে, তো এই প্ল্যানেট এই রেজাল্ট দিচ্ছে এবং আমি আমি পুরো আমি ভালো রেজাল্ট পেতে চলেছি বা খারাপ result, whatever, good or bad, good bad ugly, সেটা হয় না অ্যাকচুয়ালি, সেভাবে এটা কাজ করে না। কেননা ওই সময়ের মধ্যে প্রচুর মানুষ জন্মেছে, তাহলে তো সবার লাইফস্টাইল, সবার কর্মা তো সেম হওয়া উচিত, ডিফারেন্ট ডিফারেন্ট কেন হয়? That's why we need the Varga chart. Parashara Rishi has said that you have to use at least the Shodash Varga sixteen division chart. Okay, যতক্ষণ অবধি তুমি বর্গা চার্টকে মাস্টার করছো, বর্গা চার্টে যাচ্ছ up to the D sixty, ততক্ষণ অবধি তুমি বলতেই পারো না যে এই ব্যক্তিটার সাথে এটাই হবে, এই ব্যক্তিটার সাথে এই জিনিসটাই হতে চলেছে। Fine line predictions, superficial predictions ওটা তো করে দিতে পারে। For example, sun is in the first house, sun first হাউসে এই এই নেচারগুলো হয়, কিন্তু আমি দেখিয়ে দিতে পারি সান ফার্স্ট হাউসে টোটালি অপোজিট নেচার। কেননা সেক্ষেত্রে সানের বালা দেখতে লাগে, বিংশবক বালা, বৈশেষিকাংশা বালা, ষড়বালা, how the sun is placed in up to the D sixty in which amsha, প্রচুর প্রচুর। অ্যাটলিস্ট আমি এগুলোকে প্রেফার করি because Vedic tradition আমি শিখেছি ট্র্যাডিশনাল ওয়েতে। সো আমি সবসময় এগুলোকে প্রেফার না করে কোনো দিনও পছন্দ করি না ডাইরেক্ট ডি ওয়ান চার্টে, বার্থ চার্টে জাম্প করে প্রেডিকশন বের করতে, টোটালি ফালতু জিনিস। ওকে, সো আজকে যে আমি আপনাদের সাথে একটা রেমেডি শেয়ার করব, সেটা অ্যাকচুয়াল রেমেডি হচ্ছে টোটালি একটা Vedic remedy. Okay, let me tell you, this is the actual the Vedic remedy, Veda Veda থেকে এসছে, ঠিক আছে। অ্যান্ড গুরুজি পণ্ডিত সঞ্জয় রথ, তার তার থেকে শেখানো বা তার শিক্ষায় শিক্ষিত হয়ে বলতে পারেন যে আমি আপনাদের সাথে আজকে এটা আমি শেয়ার করতে চলেছি। আপনারা ট্রাই করুন, ইউজ করুন, ডেফিনেটলি গুড রেজাল্ট পাবেন। কখন কিভাবে ইউজ করতে হবে, কখন কোন সময়তে, because রেমেডিতে মুহূর্তটা খুব ইম্পর্টেন্ট। রেমেডিতে মুহূর্ত, আপনি যে কোনো রেমেডি, সে মন্ত্র চান্টিং হোক বা যারা ধরুন জেমস্টোন প্রেফার করে জেমস্টোন হোক, যাই হোক না কেন, সঠিক মুহূর্ত না ছাড়া সেই জিনিসটা করলে কোনো লাভই হবে না, ইউজলেস টোটালি। তো মুহূর্তটা আমি আজকে বলে দেবো কোন মুহূর্ততে কোন টাইমে করতে হবে। তো একটু পেশেন্স রাখুন, ভিডিওটা পুরো দেখুন, কেন সব থেকে ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। অ্যান্ড প্রবাবলি I think এটা আমার চ্যানেলের ফার্স্ট রেমেডিয়াল ভিডিও, ঠিক আছে, ফার্স্ট। যেহেতু এটা ভেডিকের সাথে রিলেটেড, এই জন্য আমি ভেডিক ওয়েতেই বলবো। তার আগে আপনাকে দুটো জিনিস জানতে হবে, ডেবিলিটেশন আর এক্সল্টেশন কি। অ্যাকচুয়ালি এই রেমেডি হচ্ছে এটা তাদের জন্য যার চোখে যার বার্থ চার্টে নিচস্থ গ্রহ আছে, ঠিক আছে। অ্যান্ড প্লিজ ধরুন আপনার চার্টে হয়তো নেই নিচস্থ গ্রহ, বাট আপনি যখন এই চ্যানেলে এসছেন and it is the learning channel অ্যাস্ট্রোলজির জন্য, অ্যাটলিস্ট শিখে যান, জেনে যান, ঠিক আছে। ওরকম করবেন না যে আমার বার্থ চার্টে তো নিচস্থ গ্রহ নেই, তাহলে আমার এই ভিডিওটা কোনো কাজের নয়। আপনি অ্যাটলিস্ট শেখার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন। আমি জানি সবাই ইন্টারেস্টেড নয় শিখতে, কিন্তু যারা অ্যাটলিস্ট শিখতে পছন্দ করে তাদেরকে আমি বলবো তোমার চার্টে বার্থ চার্টে ডেবিলিটেটেড মানে নিচ গ্রহ না থাকলেও জেনে নাও, শিখে নাও, কেননা তোমার সে চার্টে থাকতে এবং কোনো যে কথা নেই। কিন্তু তুমি এই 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 ভিডিওর সাথে আমি আরও এক্সট্রা যে কিছু ইনফরমেশান যেগুলো দেবো সেগুলো তো তোমরা জানতে পারবে, আর যেটা তোমাদের ফিউচার লার্নিংয়ে প্রগ্রেসে তোমাদেরকে হেল্প করবে, ঠিক আছে। কখনও নিজের বার্থ চার্টকে দিয়ে বার্থ বার্থ চার্টের সাথে ম্যাচ করিয়ে কোনো দিন অ্যাস্ট্রোলজি শিখো না। এটা আমি সবার কাছে রিকোয়েস্ট করি, এই জিনিসটা ভুলে যাও নিজের বার্থ চার্টে কী আছে, ভুলেই যাও তোমার ডেট অফ বার্থ কী। ওকে, সো নিচে গ্রহ, প্রচুর মানুষের ভয় ভ্রান্তি থাকে আমার বার্থ চার্টে গ্রহ নিচ আছে, ফর এক্সাম্পল শনি নিচ আছে, মঙ্গল নিচ আছে, শুক্র নিচ আছে, বৃহস্পতি নিচ আছে, এই নিচ আছে, ওই নিচ আছে। আমি ফার্স্টে তোমাদেরকে একটা জিনিস বলবো, আমি অলরেডি একটা নিচ গ্রহের ওপর ভিডিও বানিয়েছি যে নিচ গ্রহ তোমাকে কি করে রাজযোগ দিতে পারে, বেস্ট অফ the bestest Rajyoga কলিযুগে দাঁড়িয়ে নিচ গ্রহ দিতে পারে, যেটা তোমাকে হয়তো এক্সল্টেড প্ল্যানেট দেবে না। Do you know what is the difference between the exaltation and debilitation? Okay, let me tell you. Exalted planet মানে হচ্ছে হাই আইডিয়াল। কোনো গ্রহ যদি এক্সল্টেড হয়, উচ্চ যদি হয়, তো তোমার হাই আইডিয়ালকে শো করে, your good thoughts and high ideal, moral, moralistic value. Where the debilitated planet, যেটা নিচে গ্রহ, সেটাকে বলে লো লো আইডিয়াল, আইডিয়াল আইডিয়ালিজম বলুন বা মোরালস what ever যেটা বলুন, সেটা লো। এটাই একমাত্র পার্থক্য, আর কোনো পার্থক্য না। তোমার যখন আইডিয়াল যখন হাই হবে, এই জন্য উচ্চস্থ গ্রহ সবসময়ের জন্য তোমার ভিতরে ইগো তৈরি করে, ইগো।
প্রাউড, ইগো, প্রিটেনশিয়াসনেস, এইগুলো তোমার উচ্চস্থ গ্রাহ তৈরি করে, because তোমার আইডিয়াল আইডিয়ালিজম হাই। বাট নিচে গ্রাহ হচ্ছে রিপ্রেজেন্ট করে তোমার বডিতে ইগো কম। কেন? সেখানে আইডিয়াল লো। ওকে, নিচে গ্রাহা দেখবে, মাথায় রাখবে, গ্রাহা সবসময়ের জন্য উচ্চ অ্যান্ড নিচ হয় তার রাশিতে, হাউসে নয় যে first house, second house, third house. ঠিক আছে, আজকের ডেটে এরকম নতুন একটা ট্রেন্ডস বেরিয়েছে, house wise exalted, house wise debilitated, but actual Parashara ঋষি সবসময় বলেছে রাশি। ফর এক্সাম্পল, শনি নিচা হয় তোমার মেষ রাশিতে, চন্দ্রমা নিচা হয় তোমার বৃশ্চিক রাশিতে, সূর্য নিচে হয় তোমার তুলা রাশিতে, বৃহস্পতি নিচে হয় তোমার মকর রাশিতে, মঙ্গলা নিচে হয় তোমার কর্ক রাশিতে, বুধ নিচে হয় তোমার মীন রাশিতে, অ্যান্ড রাহু নিচে হয় তোমার ধনু রাশিতে। Yes, Dhanu and Scorpio, but mainly Dhanu. Ketu নিচে হয় তোমার ঠিক অপোজিট মাইথুনা রাশিতে, আর ইন সাম এক্সটেন্ট টোরাস, বৃষভ রাশিতে। ওকে, আর যদি কোনো প্ল্যানেট যদি ভুলে গিয়ে থাকি, যাই হোক, এটা হচ্ছে নিচা নিচা গ্রাহা। নিচা মানে হচ্ছে সে রাশিভিত্তিক, সে নিচা। তো রাশি যখন, রাশি আমাদের সারাউন্ডিং বা এনভায়রনমেন্টকে রিপ্রেজেন্ট করে, তো নিচে মানে হচ্ছে সেই প্ল্যানেটটা ওই জায়গাটাতে আনকমফোর্টেবল, সে কমফোর্টেবল নয়। শনি কেন মেষ রাশিতে নিচ হয়? শনি হচ্ছে সবসময় স্লো মুভিং প্ল্যানেট, যাকে বলা হচ্ছে বুড্ঢা আদমি। ওকে, ধীরে সুস্থে কাজ করবে। মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি, অ্যান্ড মেষ রাশি হচ্ছে সামথিং যেটা তোমাকে শুরু করতে হবে, তোমাকে যাকে বলছে ইম্পালসিভনেস, যেখানে তোমাকে তাড়াতাড়ি কাজ করতে হবে। একটা বুড্ঢা পার্সনকে, একটা ওল্ড প্ল্যানেটকে তুমি যখন এরকম ইম্পালসিভ সিচুয়েশনে রেখে দেবে, সে ডেফিনেটলি সে আনকমফোর্টেবল ফিল করবে। ওকে, বোঝার চেষ্টা করো। শুক্র নিচে হয় হচ্ছে তোমার কন্যা রাশিতে। কেন? Because শুক্র হচ্ছে the Karak of your love, relationship and devotion. কন্যা রাশি হচ্ছে all about your day to day work, যেখানে ম্যানিপুলেশনকে রিপ্রেজেন্ট করে, ডাউটিং রিপ্রেজেন্ট করে, জেলাসি রিপ্রেজেন্ট করে। শুক্রের মতন একটা পিওর প্ল্যানেট ওই এনভায়রনমেন্ট কোনো দিনের জন্য অ্যাকসেপ্ট করতে পারে না। তো যে কোনো গ্রহা যখনই নিচে হয়, সে তার রাশিগত দিক থেকে সে আনকমফোর্টেবল, because তার সিচুয়েশনস তাকে ফেভার করছে না, তার প্ল্যানেটটার যে অ্যাকচুয়াল নেচার, রাশির নেচার ঠিক তার opposite. Are you getting my point? Okay. যখনই কোনো গ্রাহা যখন আপনার বার্থ চার্টে যখন উচ্চ অবস্থায় থাকবে, ঠিক আছে, এক্সল্টেড থাকবে, তো তাকে সেই গ্রাহাটা হচ্ছে তোমার বিষ্ণু অবতারা হিসাবে কাজ করে। বিষ্ণু অবতারা, দশাবতার, তো তোমার বিষ্ণু অবতারা হিসাবে কাজ করবে কোনো গ্রাহা যখন উচ্চ থাকবে। কিন্তু যখন কোনো গ্রাহা যখন নিচ অবস্থায় থাকবে তোমার বার্থ চার্টে, তখন তো কোনো বিষ্ণু অবতারা নেই, তখন তোমার লাইফে দরকার প্রোটেকশনস। যেই গ্রাহাটা বার্থ চার্টে তোমার নিচ অবস্থাতে আছে, সে তার প্রোটেকশন দরকার, যে সে যাতে ওই নিচ থেকে বেরিয়ে এসে তোমাকে এক্সল্টেড মানে উচ্চ গ্রাহার মতন রেজাল্ট দিতে পারে। আমি এখানে নিচে ভাঙ্গা কাজ করছি না, কারণ মোস্ট অফ the চার্টে তুমি দেখবে বা আপনারা দেখবেন কোনো গ্রহ যদি নিচ অবস্থায় থাকে, সে কোনো না কোনোভাবে নিচ ভাঙ্গা হয়ে যায়। নিচ ভাঙ্গার রুলস আছে, মোটামুটি আশা করি সবাই জানে। যদি না জানে আমি এর উপর সেপারেট ভিডিও বানাবো ইন ফিউচারে যে নিচ ভাঙ্গা কী করে কাজ করে। নিচ ভাঙ্গা রাজযোগা আর উচ্চ ভাঙ্গা নিচ যোগা, দুটো হয়। নিচ ভাঙ্গা রাজযোগা আর উচ্চ ভাঙ্গা নিচ যোগা। সো ধরো তোমার বার্থ চার্টে কোনো গ্রহ নিচ আছে, তো সেখানে কোনো ব্লেসিংস নেই, but you need the protections. তো who will give you the protections? Protection তোমাকে কে দেবে? প্রোটেকশন দেবে যাকে বলা হচ্ছে দশ মহাবিদ্যা, মা। মা একমাত্র তোমাকে প্রোটেক্ট করতে পারে সেই গ্রহ থেকে মুক্তি দেওয়ার জন্য আর পজিটিভ রেজাল্ট বের করার জন্য। কেন? যখনই কোনো গ্রহ নিচ অবস্থা থাকে, স্পেশালি যদি ডেবিলিটেশন ডিগ্রিতে যদি থাকে, ফর এক্সাম্পল সূর্যা তুলা রাশিতে ডেবিলিটেটেড হয় সেটা সবাই জানে, কিন্তু অ্যাকচুয়ালি টেন ডিগ্রি, দশ ডিগ্রিতে, দশ ডিগ্রিতে পিক ডেবিলিটেশনস তার টাইম, সে দশ ডিগ্রিতে যদি থাকে, টেন্থ ডিগ্রিতে, তাহলে সেই সূর্যের সব থেকে মোস্ট ডেবিলিটেটেড হিসাবে কাজ করে। কেন? সে তার ডেবিলিটেশনের যে ডিগ্রিতে আছে সেই ডিগ্রিতে সে টাচ করে আছে, বুঝতে পেরেছো? তো যখনই কোনো গ্রহ যখন পিক ডেবিলিটেশনে থাকে আর ডেবিলিটেশন সাইনে থাকে, তো তার তার সারাউন্ডিং এতটাই নেগেটিভ, এতটাই আনকমফোর্টেবল যে তাকে বের করে আনার জন্য মায়ের প্রয়োজন। মা সেটা কে? সেটা হচ্ছে দশে মহাবিদ্যা। দশে মহাবিদ্যা তোমাকে কাজ করবে। এখানে এবার আমি একটা জিনিস বলছি, তোমরা নোট ডাউন করে নাও, আমি ট্রাই করব আমি এই ভিডিওতে আমি এখানে লিখে দেওয়ার, বাট তা বলে নাও, প্রত্যেকটা গ্রহা সাথে যে মায়ের যে দশ মহাবিদ্যা আছে তার রুল, তার তার ইয়ে আছে, তার সম্পর্ক আছে। না ফর এক্সাম্পল সান, সান সূর্যের সাথে যে দশা মহাবিদ্যাকে জোড়া হয় সেটা হচ্ছে Matangi. Okay, sun is Matangi, moon is Bhuvaneshwari, মানে চন্দ্রমা হচ্ছে Bhuvaneshwari, Mangala is Bagalamukhi, Mangal is Bagalamukhi, Mercury মানে বুধা ত্রিপুরা সুন্দরী, ওকে, বৃহস্পতি উগ্রতারা, Venus Kamalatmika, Shani Dakshinakali, Rahu Chhinnamasta and Ketu Dhumavati. Note down করে নিয়েছো? এটা মনে রেখো, যখনই কোনো গ্রাহা তোমার বার্থ চার্টে নিচ অবস্থাতে থাকবে, সেই গ্রাহার সাথে রিলেটেড যে দশা মহাবিদ্যা আছে, ফর এক্সাম্পল তোমার বার্থ চার্টে যদি সূর্য যদি নিচ থাকে তাহলে মাতঙ্গি তার মন্ত্র চান্ট করো। বাট when, কখন? তুমি ভিডিওটা শোনার পর কাল থেকে শুরু করে ফেলতে পারো না, কিচ্ছু রেজাল্ট পাবে না, অ্যাবসোলিউট জিরো। কখন? Timing is much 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 more important. Okay, ফার্স্টে যখন তুমি যখন নোট ডাউন করে নিলে এই দশা মহাবিদ্যার সাথে এই গ্রহা তোমার সাথে সিঙ্ক্রোনাইজ করছে, তো তোমার এই গ্রহাটাকে হেল্প করতে পারে সেই দেবী। চন্দ্রমা যদি তোমার চার্টে বার্থ চার্টে যদি নিচে থাকে তাহলে ভুবনেশ্বরী একমাত্র তোমাকে সাহায্য করতে পারে, আদার্স কেউ তোমায় করতে পারবে না। বাট কখন? দেখো, যখন যেই গ্রহাটা নিচ অবস্থায় আছে তোমার বার্থ চার্টে, যেই গ্রহাটা নিচ অবস্থায় আছে তার বার্থ চার্টে, সেই গ্রহাটার ঠিক অপোজিট সাইন যেটা, সেটা তার exaltation sign. Okay, for example Shani তোমার বার্থ চার্টে ধরো যদি নিচ থাকে, সে হচ্ছে মেষ রাশিতে নিচ থাকবে, তার অপোজিট সাইন কি? তুলা। তুলা হচ্ছে শনির এক্সল্টেশন উচ্চ সাইন। তো সেই গ্রহটা উচ্চ সাইন দিয়ে যখন সূর্যা সূর্যা সান যখন ট্রানজিট করবে, তখন তুমি সেই যেই দশা মহাবিদ্যা দেবী আছে তার মন্ত্র চান্ট করা শুরু করবে। এবার এর মধ্যেও তোমাকে ন্যারো ডাউন করতে হবে টাইম, because Surya এক মাস ধরে ওই সাইন দিয়ে ট্রানজিট করবে। তার মানে এই নয় তুমি এক মাস ধরে তুমি তুমি চান্ট করবে। এখানে দুটো টাইম আছে, সেটা আমি বলছি। ফার্স্ট এই জিনিসটা ক্লিয়ার করো। ফার্স্ট হচ্ছে দশা মহাবিদ্যা উইথ that planet, দেন ওই প্ল্যানেটটা যেই প্ল্যানেটটা নিচ হয়ে আছে তার ঠিক অপোজিট যে রাশিটা আছে, যেটা তার এক্সল্টেশন রাশি বলে। প্রত্যেকটা প্ল্যানেটের ডেবিলিটেশনের অপোজিটই হচ্ছে তার এক্সল্টেশন রাশি। নিচ রাশির উল্টো দিকটাই হলো, অপোজিটটাই হলো হচ্ছে তার উচ্চ রাশি। সেই উচ্চ রাশি দিয়ে যখন সূর্যা গোচর করবে, ট্রানজিট করবে, ওকে, তখন ওটা তোমার ওই টাইমে হচ্ছে তোমাকে অ্যালার্ট থাকতে হবে যে এই হচ্ছে এক মাসের টাইম পিরিয়ডের মধ্যে আমাকে এর চান্ট মন্ত্র চান্ট করতে হবে। কী মন্ত্র চান্ট করবে তোমরা সেটা তোমরা গুরু থেকে দীক্ষা নিয়ে করতে পারো, আমি সেটা বলে দিতে পারবো না এই মন্ত্র এই মন্ত্র, বাট আমি তোমাকে রেফারেন্স দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যদি তোমার যদি শনি যদি তোমার যদি বার্থ চার্টে যদি নিচ থাকে তাহলে দক্ষিণা কালীর মন্ত্র জপ করো যখনই সূর্য তুলা রাশি দিয়ে ট্রানজিট করবে। এইবার হচ্ছে একটা কথা, কোন টাইমে করবে? এই ক্ষেত্রে তোমাকে আনতে হবে তিথি। কোন তিথি টাইমে করবে মানে হচ্ছে কোন তিথিতে তুমি করবে। ওকে, দেখো যেই গ্রহটা নিচ আছে তোমার বার্থ চার্টে, সেই গ্রহটার একটা মূল ত্রিকোণ রাশি আছে। ধরো শনি নিচ আছে, তো শনির মূল ত্রিকোণ রাশি কোনটা? কুম্ভা, রাইট? শনির মূল ত্রিকোণ রাশি হচ্ছে কুম্ভা। তো যেই গ্রহটা নিচ আছে সেই গ্রহটা মূল ত্রিকোণ রাশির অপোজিট যেই রাশিটা পড়ছে, কুম্ভা যদি হয় তার অপোজিট হচ্ছে তোমার সিংহা। তো সিংহাকে রুল করে কে? সূর্যা। তাহলে সূর্যা যেই তিথিকে রুল করে সেই তিথিতে তোমাকে সেই মন্ত্রটা চান্ট করতে হবে। সূর্যা রুল করে প্রতিপদা তিথি অ্যান্ড নবমী তিথি। I know এটা একটু ডিপ হচ্ছে, বাট আমি তাও বলতে হচ্ছে, because আমাকে বলতে হবে, যখন রেমেডি দরকার তখন তোমাকে প্রপারভাবে জিনিসটা জানতে হবে। তো ধরো যদি শনি তোমার মেষ রাশিতে আছে, এবার তুমি কি করবে, তুমি এবার দেখো কখন সূর্যা তুলা রাশি দিয়ে ট্রানজিট করছে। তোমার কাছে এই তিরিশ দিনের টাইম স্প্যান আছে। এবার তুমি দেখো শনির মূল ত্রিকোণ রাশি হচ্ছে অ্যাকুয়ারিয়াস মানে কুম্ভা, তার অপোজিট সাইন হচ্ছে সিংহা, সিংহা মানে হচ্ছে লর্ড সূর্যা। তো সূর্যা দুটো তোমার তিথিকে রুল করে, প্রথমা অ্যান্ড নবমী তিথি, মানে সরি হ্যাঁ প্রতিপদা অ্যান্ড নবমী তিথি। ওকে, তো যখনই সূর্য যখন তুলা রাশি দিয়ে ট্রানজিট করার সময় এই ওই তিরিশ দিনের মধ্যে দুটো তিথি ফল করবেই, ঠিক আছে? এই দুটো তিথি যখনই ফল করবে, নোট ডাউন করে, যেদিনকে যেদিনকে প্রতিপদা আসবে এবং যেদিনকে নবমী আসবে, সেই দুটো দিন তুমি জপ করো, because এক মাসে দুটো আসে, মানে দুটো দুটো চারটে আসবে, একটা শুক্লাপক্ষের আসবে, একটা কৃষ্ণপক্ষের আসবে। I mean very simple as pimple. Okay, তো তাহলে তোমার ওখানে চারটে দিন আসছে, তো চারটে দিন তুমি এ মান্থে জব করবে, তুমি লক্ষ্য করবে তোমার রেজাল্ট তুমি পাচ্ছ। এবার তুমি হয়তো বলতে পারো যে দাদা সূর্য তো সেই চলে যাওয়ার পর আবার এক বছর পর ঘুরে আসবে, তো তাহলে আমাকে এক বছর অবধি ওয়েট করতে হবে? নো, চন্দ্রমাও ট্রানজিট করে সেই অপোজিট রাশি দিয়ে। যখন চন্দ্রমা যখন ট্রানজিট করবে ওই আড়াইটা দিন তুমি এই মন্ত্র চান্ট করতে পারো, ঠিক আছে? কেন সূর্য একবার চলে গেলে আবার সেই একই জায়গায় আসতে তোমাকে এক বছর ওয়েট করতে হবে, তার মানে তুমি এক বছর ওয়েট করবে তোমার ডেবিলিটেটেড প্ল্যানেটকে স্ট্রং করার জন্য, শুভ করার জন্য। চন্দ্রমা প্রত্যেক মাসে ওই রাশি দিয়ে একবার একবার করে যাবে আড়াই দিনের জন্য, because চন্দ্রমা আড়াই দিন ধরে তোমার একটা রাশি দিয়ে ট্রানজিট করে। তো তাহলে তুমি সেই আড়াইটা দিনেও করতে পারো। বাট তুমি যখন সূর্যকে কনসিডার করবে as a as as a month, তখন তুমি তিথিকে কনসিডার করো। ফর এক্সাম্পল, আনাদার এক্সাম্পল, কারোর বার্থ চার্টে ধরো যদি মঙ্গলা ধরো ডেবিলিটেটেড আছে, নিচ মানে কর্ক রাশিতে, তো মঙ্গলার অপোজিট সাইন কি, যেটা exalted sign, it is the Capricorn, Makara, right? So যখন সূর্য যখন মকর রাশি দিয়ে ট্রানজিট করবে, তাহলে তোমাকে মঙ্গলকে কে রিপ্রেজেন্ট করে? বগলামুখী। তো বগলামুখী মন্ত্রে জপ করবে, বাট when? তো মঙ্গলের মূল ত্রিকোণ সাইন দেখো কোনটা, যেই প্ল্যানেটটা নিচ আছে সেই প্ল্যানেটের মূল ত্রিকোণের সাইন দেখো, রাশি, মূল ত্রিকোণ রাশি। তো মঙ্গলের মূল ত্রিকোণ রাশি হচ্ছে তোমার এরিস, মেষ রাশি। তো এরিস, এরিসের উল্টো রাশিকে অপোজিটে কে আছে? এরিসের অপোজিটে আছে তোমার শুক্র, যাকে বলছে তুলা রাশি। তো শুক্র দুটো তিথিকে রিপ্রেজেন্ট করে, এক হচ্ছে তোমার ষষ্ঠী তিথি আর একটা হচ্ছে চতুর্দশী। তো যখনই সূর্য যখন ওই মকর রাশি দিয়ে ট্রানজিট করার সময় ষষ্ঠী তিথি অ্যান্ড চতুর্দশী তিথি পড়বে, তখন তুমি বগলামুখীর মন্ত্রে জপ করা, চান্ট করা স্টার্ট করতে পারো। Okay, so this is the actual topic of today's video. যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করো, আর আমি সবাইকে রিপ্লাই দিতে পারি না, তো এই কারণ হচ্ছে আমার রিপ্লাই দেওয়ার অত সময় থাকে না, আমার শুধু ওই লাইক করে আমাকে বেরিয়ে যেতে হবে। তো আমি এটুকু এক্সপেক্ট করব যে তোমরা জিনিসটা বুঝেছো। সবসময় মাথায় রাখবে যখনই কোনো গ্রহ নিচ থাকে তোমার প্রোটেকশন দরকার। প্রোটেক্ট কে কোথায়? মা, আমাদের তো মাই প্রোটেক্ট করে, রাইট? তো মায়ের প্রোটেকশন তোমার দরকার। আর কোন মা? সেটা হচ্ছে সেই গ্রহের সাথে রিলেটেড যে দশা মহাবিদ্যা দেবী আছে, সে তোমাকে প্রোটেক্ট করবে। কোন টাইমে করবে? অপোজিট সাইন দিয়ে যখন সূর্য ট্রানজিট করবে এবং সেই তিথি ফল করবে। সো এটা হলো আজকের ভিডিও। আমি মনে করব, আমি এক্সপেক্ট করবো, সরি আমি এক্সপেক্ট করবো তোমাদের ভালো লাগবে ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট অবশ্যই করো কিন্তু, ওকে? যদি কোনো যদি ডাউট থাকে সো ডাউট ক্লিয়ার করার জন্য আমি চেষ্টা করবো কমেন্ট বক্সে, ওকে? ভালো থাকো, সুস্থ থাকো, thank you very much, take care, bye.